হ্যাঁ আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবা, মাস শেষ হয়ে গেছে, টিয়া আটাস না কা? আমার ওষুধ কিনতাম না।
আম্মা, কপিলের কাছে দুইবার গেছি, এই মাসের টিয়া অন্তালি গাঙ্গ কারো করে দেয় না, ইয়েল্লা টিয়া আড়াইতে পারি না।
আম্মা কইলে টিয়া নাই, টিয়া দিতে হারস না, আর বউ কইলে কেন দেস? তোর বিয়া নাই হরে, তুই বউ হাগল হয়ে গেছস, তুই মারে ভুলি গেছস, তুই ইগিন খেয়াল রাইস।
দেখছুনি, I phone দিলে আর ফোন ধরে না, অন মার লগে শুয়া শুয়া কথা কয়। আম্মা, আনে কার লগে কথা কন?
মারে না, হোলা কাল্লা কথা কই, সহ্য হয় না।
মা, ও মা।
মামা কি এ? খালি মার লগে কথা কইবে, আঁর লগে কথা কইতে না কেন?
ও, তুই নি? কি অবস্থা?
অবস্থা আছে নি, মাস শেষ হয়ে গেছে, তোর খবর আছে নি? তুই টিয়া হাঁটা না কিনলে? টিয়া বেগুন তুই তোর মারে দাও, আরে দেন লাগতো না, থাক।
না রে বউ, অন্তালিগো টিয়া হাই না, কপিল অন্তালিগো টিয়া দেয় না, আম্মারও টিয়া দিতে পারি না, তোরও দিতে পারি না।
না, ওই I on খুঁজছি কে, এটা লেওন এরম করো কেন? ফিলন টিয়া দেয় না কেন? কিতে এরকম মিশা কথা কও? কথা কন লাগতো না, থাক থাক, I phone রাই দি।
কে ভাইয়া নি, সাই আই একটু কথা কই।
না, আসলে তুই ভুল বুঝতেছ, আই টিয়ে হাই না। Hello, hello.
আসসালামু আলাইকুম ভাইয়া, পরীক্ষা শেষ হয়ে গেছে, ওলাইনে ঘুরতে যাইতেছি, কিন্তু আত্মন টিয়া নাই, ঘুরতাম যাইতারি না, তাড়াতাড়ি টিয়া হাঁটান।
ওয়ালাইকুম আসসালাম লেডি, ভাইয়া তো এই মাসে অন্তালিগো টাকা হাই না, এর কপিল অন্তালিগো দেয় না, দিলে ভাইয়া তোর পাঠাই দিমু, তুই ঘুরিস, কোনো সমস্যা নাই।
ভাই একটু জলদি টিয়াটা হাঁটান, আর ওই বেগুন বাইক লই কলেজে যাইতেছে, আর আনের ভাই বিজন বাইক ছাড়া কলেজে যাবে, একটু মান সম্মান আছে না?
বাইক লাগবো ভাইয়া হুন, কষ্ট করে হড়ালেখা করলে বালা কিছু করতে পারবি। ভাইয়া তোর দেখতে হড়ালেখা করছি, হেকতে তো আমরা হাঁটি হাঁটিও গেছি কলেজে, একখান সাইকেল কিনতে পারি না।
এত কথা বুঝি না, কবে বাইকের টিয়া হাঁটাবেন কন?
ভাইয়া ফোন দিছে, এতে আই কথা কই।
ভাইয়া ন হুন।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনার, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম শিফু, কি অবস্থা তোর? কিরকম আছে? হড়ালেখা করস নি?
আছি ভাইয়া, এই হড়ালেখা করি। ভাইয়া, এই মাসের স্কুলের টিয়া তো হাদাম না।
শিফু, ভাইয়া পাঠাই দিউম, ভাইয়ার কাছে এখনো আইয়ে ন টাকা। তুই বালা করে হড়ালেখা করিস কেন?
ভাইয়া, আর লগর হোলান বেগুন মোবাইল চালায়। আনার লাই একটা মোবাইল হাডাইয়েন।
ভাইয়া তো চাইলে তোর মোবাইল দিতাম হারি, অন তোর মোবাইল চালানোর বয়স ন। তোর বয়স হইলে ভাইয়া তোলে মোবাইল একখান হাডাইম কেন? তুই অন ঠিক মতো হড়ালেখা করিস।
কথা বুঝি না, আর মোবাইল একখান কিনে দেন লাগবো। হোলান বেগুন মোবাইল চালায়, আর এগুলো দিকে নিতাম লাগে। মোবাইল না দিলে আপনার লগে কথা নাই।
শিফু, তুই ভাইয়ার কথা হুন।